খুবই সুন্দর একটি জায়গা। আমরা দেখতে পাচ্ছি যে এই যে ক্যাফে মুন্না ভাই রাতের যে ফ্লেভারটা, রাতের ফ্লেভার এত সুন্দর হয়। বাবা তুমি একটু পানির দিকে একটু ধরো, আমাকেও দেখা যাবে, পানিকেও দেখা যাবে। এখানে দাঁড়ায়, তুমি দাঁড়ায় দেখো, তুমি তো ওখানে দাঁড়ায়, আমি পিছনে সরতেছি। অনেক সুন্দর দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে বাবা আমাকে?
হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর দেখতে পাচ্ছ, চমৎকার একটি জায়গা। এই জায়গাটা আপনারা শুটিং করতে পারবেন। আপনারা যদি কোনো বার্থডে পার্টি করতে চান করতে পারবেন। আপনারা যদি এখানে চান যে আমরা এখানে এসে সময় কাটাবো বন্ধু বান্ধব নিয়ে বা ফ্যামিলি নিয়ে, সেটাও করা সম্ভব। হুম, তো অনেক সুন্দর একটি প্লেস, অবশ্যই আপনারা আসবেন।
এখানে একটা একটা সিঁড়ি আছে, এখান দিয়ে উঠানামা করতে পারবেন। এই যে তারপরে আরো আরো যে আছে, দাঁড়াও দেখায় দেখাচ্ছি।
এটা সুন্দর। হুম, আরো
এ চলো।
খুবই খুবই সুন্দর একটি জায়গা, দেখে লাইট বারবার করে চেঞ্জ হচ্ছে, চমৎকার জায়গা।
হ্যাঁ,
এটা দেখে যে কেউ কারো ভাল লাগবে। আমরা ঘুরে ঘুরে দেখি।
শুটিং সুইমিং পুলে নামে শুটিং করতে পারো যদি ফোনটা ওই যে ওয়াটার ওয়াটারটা প্রুফ কিনতে চাও তাহলে দেখবা যে ফোন নিয়ে পানিতে ডুববা, তাহলে দেখবা যে নষ্ট হয় নাই।
হুম, এটা আমার বাবা বলল যে যদি তোমরা শুটিং করতে চাও তাহলে মোবাইল, বাবা মোবাইল দিয়ে না, অনেকে আসবে তোমার ই দিয়ে।
হ্যাঁ,
এই যে কত চমৎকার একটা জায়গা।
এই যে দাঁড়াও দেখাও।
হুম, এই যে
এখানে হলো এখানে হলো গিয়ে যে উঠা উঠা নামা করে, যদি যদি এখান দিয়ে নামো তাহলে তাহলে সুই করতে পারবা। উঠা নামা মা আরো অনেক কি আছে, দাঁড়াও দাঁড়াও আসো দেখাইতে। উঠা নামা আরেকটা আছে, দাঁড়াও দেখায়।
হুম, আমরা এখান থেকে দেখি। বাবা আস্তে দাঁড়াও, আস্তে আস্তে দেখো দেখো পানিতে পড়ে যেতে পারো। এই যে কি চমৎকার, এরকম খুবই সুন্দর একটি ফ্লেভার, একটি ইয়ে ক্যাফে মুন্না ভাইয়ের গ্ল্যামারটাই অন্যরকম। দেখে আমরা খুবই অভিভূত। বলো, তুমি বলো, আমি ধরছি।
এই যে এই যে দেখো, এই যে দেখো এখানে এখানেও ও সিঁড়ি আছে, এখানেও ও সিঁড়ি দিয়ে নামতে পারবেন, না হলে উঠে নাম করতে।
হ্যাঁ, এখানেও একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়েও না ওঠানামা করা যাবে, আমার বাবা সেটা বলল। তো খুবই চমৎকার।